Paskura ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর মেজগ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য ভক্তিপদ দে সংসদ সভায় দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। 2025-এর সংসদ সভা হয় পাঁশকুড়ায়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক প্রতিনিধি, Paskura ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সহ প্রশাসনিক কর্তারা। সংসদ সভায় যখন পঞ্চায়েত মেম্বারদের সমস্যার কথা শোনা হয়, ঠিক সেই সময় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ভক্তিপদ দে আবাস যোজনা নিয়ে সংসদ সভায় এক রাশ ক্ষোভ উগরে দিলেন দলেরই বিরুদ্ধে।
ইন্দিরা আবাস যোজনার বাড়ি পেয়েছে, তার দলিল যখন তার ছেলেকে হস্তান্তর করছে, সেই দলিলের সাক্ষী আমি, এবং তিনি হচ্ছে 12,000 টাকা যে ম্যান্ডেটটা পেয়েছেন সেটাও আমি বিডিও স্যারকে আমি এভিডেন্স দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যার বাড়িতে এটা বলেছি, যার বাড়িতে পাথরের মোজাইক করা বাড়ি, সে আবার বাড়ি পেল। জনগণ আমাদেরকে কুকুর শেয়াল এইরকম বলে গালাগালি দিচ্ছে। এর যদি প্রমাণ দিতে চান আপনারা চলুন স্পটে, আমি প্রমাণ দেবো, না হলে আমি মৃত্যুবরণ করবো। এই স্টেজে দাঁড়িয়ে আমি সেই সততা দেখাতে চাই। কিন্তু হচ্ছে অতীব পরিতাপের বিষয়, আমি যেখানে যেখানে নক করার কথা আমি সেখানে সেখানে নক করেছি, কিন্তু ফিল্ড ওয়ার্ক করতে যে আমরা তো কুকুর শেয়ালের মতো জনগণের খালি মাটি মানে বাটামের মার খাবো, কিন্তু হচ্ছে অন্যান্যরা খাবে না। সেই জায়গাগুলো আমি ধরিয়ে দিতে চাই। এখনও বলছি, আমি আবার সিএমআর কমপ্লেন করেছি ওই একই জিনিস নিয়ে, যে এটা আমরা এ হোক, তদন্ত হোক, তদন্ত যেন সঠিকভাবে হয়, কেউ যেন না ধামা চাপা দিয়ে দেয়। এইটা আমার বারবার মনে হয়েছে কেউ যেন ধামা চাপা দিয়ে দিচ্ছে, কারো ভেস্টেড ইন্টারেস্ট আছে যে আবাস যোজনা হবে স্বচ্ছতার প্রতীক হিসাবে। এটা আমার বক্তব্য। আর একটা বক্তব্য আছে বিডিও স্যারের কাছে, আপনারা যখন আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য হই তখন আপনারা যেসব নাম এসেছিল যে এরা বয়স্ক ভাতা পাবে, এদেরকে আর দুয়ারে অ্যাপ্লিকেশন করতে হবে না। অত্যন্ত পরিতাপের বিষয় যে তারা বয়স্ক ভাতা পাচ্ছে না, তারা মৃত্যুর মুখে, কারো 85 বছর, কারো 88 বছর বয়স হয়ে গেছে, তারা বলছে এইবার তো আমরা মরে যাব, আমরা কবে পাবো? তার উত্তর আমরা দিতে পারিনি। আমি বিডিও স্যারের কাছে এই উত্তরগুলো যথাযথভাবে কামনা করি।
বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হচ্ছে যে 60 বছর হলে পাবে, এইটা তো কোনো ইয়েতে নয়, কিন্তু আমরা যেটা পোর্টালে পাঠিয়ে দিয়েছি তার ডকুমেন্ট আমি দিয়ে দেবো, এক্ষেত্রে তো আলাদা কিছু নেই। কিন্তু কবে দেবে সেটা স্টেট বাজেট থেকে যখন অ্যাপ্রুভাল করবে তখনই দেবে।
না, ঠিক আছে, এটা যে আপনি বলছেন, তারপরে যারা অ্যাপ্লিকেশন করলো তারা পেয়ে গেল, কিন্তু তারা হচ্ছে এখান থেকে।
আমি ভক্তিদা একটু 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 প্রথমত হলো, আমি কিন্তু আমার বক্তব্যে বলেছি কেন্দ্র সরকার আর রাজ্য সরকার মিলে আমরা আগে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পেতাম।
কেন্দ্র সরকার একটা টাকা দেয়, বাকি টাকা রাজ্য সরকার দেয়। কেন্দ্র সরকার আজ থেকে 20 বছর আগেও 200 টাকা দিত, তখন 400 টাকা পেত, আজও 200 টাকা দেয়, এখন কিন্তু 1000 টাকা পায়। তার বাইরে রাজ্য সরকার সে কিছু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা 2020 সালে দুয়ারে সরকার করে দিচ্ছে। সপ্তম দুয়ারে সরকার যেটা হয়েছিল তাতে আমরাই বলেছিলাম যারা এন্ট্রি করে বসে আছে তাদেরকে আবেদন করার দরকার নেই, যেটা আমাদের কাছে গাইডলাইন এসেছিল। কিন্তু সপ্তম দুয়ারে সরকারে যেখানে আধিকারিকরা বাড়িতে বাড়িতে বুথে বুথে গেছিল, যাদের 60 বছর হয়েছে তারা আবেদন করেছিল, তারা কিছু লোক, কিছু মানুষ বেনিফিশিয়ারি যারা টাকাটা পাচ্ছে। এটা নিয়ে রাজ্য সরকারও জানে। রাজ্য সরকার যেদিন ঘোষণা করবে আমাদের 7,500 আরও নতুন বেনিফিশিয়ারি যাদের অ্যাপ্রুভ হয়ে বসে আছে, রাজ্য সরকার যেদিন ঘোষণা করবে সেই দিন তারা টাকা পাবে। এটা আমরা যারা জনপ্রতিনিধি আমাদেরকে মাথায় রাখতে হবে, পঞ্চায়েত আইনে কোথাও নেই যে 60 বছর হলে আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা তো আপনি আবেদন করলেই পেয়ে যাচ্ছেন, বার্ধক্য ভাতা পাবেন। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী 2020 সালে নিজস্ব উদ্যোগে রাজ্য সরকারের টাকা থেকে খালি আমার Paskura ব্লকে 17,000 মানুষ যারা কেন্দ্রীয় কোটার বাইরে, কেন্দ্রের যে কোটা আছে সেটা পায়, তার মানুষ আছে, তার বাইরে 17,000 মানুষ রাজ্য সরকারের বার্ধক্য ভাতা পায়। এইটা আমি জানি আমাদেরকে এই সমস্যা আপনারা গ্রাম পঞ্চায়েত আপনাদেরকে বেশি ফেস করতে হয়, আমাদেরকেও ফেস করতে হয় যে আমরা আবেদন করে আছি, বাবু আমার বয়স 74, আমি পাইনি, 62 বছরের কেউ পেয়ে গেছে। এই সমস্যাটা আছে। এটা যেদিন রাজ্য সরকার ঘোষণা করবে সেদিন আপনারা টাকা পাবেন, আমরা রেডি করে বসে আছি। এইটা আমাদের সবাইকে আমাদের বলতে হবে।
দেখুন, এটা তো নূতন ঘটনা না, এই ঘটনা অনেক পুরনো। এটা তৃণমূলের প্রতিনিয়ত একটি কালচার তাদের। আর এটা আপনাদের মাধ্যমে বলবো, যাই হোক, তৃণমূলের ওই পঞ্চায়েত মেম্বারের শুভবুদ্ধির উদয় হয়েছেন বলে উনি প্রতিবাদটা করেছেন। এর আগে এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরাও বিডিওর দ্বারস্থ হয়েছিলাম। বিডিওকে আমরা রীতিমতো লিখিত অভিযোগ সহ ছবি সহ সে সমস্ত বাড়ির আমরা দিয়েছিলাম, যারা প্রাপক এবং যাদের বাড়ি পেয়েছে, তালিকাতে নাম উঠেছে, তাদের কী ধরনের বাড়ি রয়েছে, পাকা বাড়ি, সেগুলো বিডিওকে বলেছি। বিডিও কোনোরকমভাবে সে ব্যবস্থা নেয়নি। তা তৃণমূল কাটমানির ওপর নির্ভরশীল, সেই তৃণমূল কাটমানির উপর নির্ভরশীল। সেখানে দোতলা বাড়ি থাকলেও কোনো অসুবিধা নেই, এসি থাকলেও কোনো অসুবিধা নেই, যে কাটমানি বেশি পরিমাণে দিতে পারবে তারই তালিকাতে নাম আসবে। এটা তৃণমূলের অভ্যাস হয়ে গেছে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো আমরা এটা নিয়ে সব রকম আমরা সচেতন রয়েছি। আমরা বিডিওর দ্বারস্থ ইতিমধ্যে হয়েছিলাম, আগামীতেও আমরা এই ধরনের আমরা পদক্ষেপ নেব। যারা দুস্থ পরিবার, যাদের বাড়ি পাওয়ার প্রকৃত প্রয়োজন রয়েছে তিনারা যাতে বাড়ি পান সে বিষয়ে আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব, সেটা প্রশাসনিকভাবে হোক রাজনৈতিকভাবেই হোক। উনি তো সত্যি কথাই বলেছেন, এনা শুধুমাত্র এটা ওই পঞ্চায়েত মেম্বারের ক্ষেত্রে না, প্রতিটা এলাকাতে, প্রতিটা গ্রামে, প্রতিটা গ্রাম পঞ্চায়েত এলাকাতে সমস্ত জায়গায় তৃণমূলের এই আচরণের জন্য সাধারণ মানুষ উনাদেরকে কিভাবে কি হেনস্থা করবে সেটা ওনারা সময় হলেই বুঝতে পারবেন। ওনারা যেটা করেছেন, দুস্থ পরিবারগুলোকে বাড়ি না দিয়ে, অতি দুর্বল অবস্থায় বাড়ি থাকা সেই বাড়িগুলোকে না বাড়ি দিয়ে শুধুমাত্র কাটমানির নিরিখে ওনারা সেই পাকা বাড়ি এবং এসি লাগানো বাড়ি, যাদের আর্থিক অবস্থা খুব ভালো, সেই সমস্ত বাড়িগুলোকে আবার পুনরায় আবাস যোজনা তালিকাতে তারা নথিভুক্ত করেছেন। প্রকৃত যারা প্রাপক তিনারা বিগততেও বঞ্চিত ছিল, বর্তমানেও তারা বঞ্চিত হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই তৃণমূলের এই ন্যাক্কারজনক ঘটনাকে এবং তৃণমূলের এই দ্বিচারিতা যে মনোভাব নিয়ে যেভাবে প্রশাসনে ওনারা রয়েছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই আমাদের দলের পক্ষ থেকে। উনি তো সত্যিই বলেছেন, এই জিনিসটা তো প্রতিনিয়ত হচ্ছে। তৃণমূলের প্রশাসন এবং তৃণমূল সরকারে রয়েছেন এবং আমাদের Paskura ব্লকে তৃণমূলের পঞ্চায়েত সমিতি, যেখানে মানুষের সুবিধা অসুবিধার জন্য এই রাজনৈতিক দল এবং প্রশাসন পাশে থাকার দরকার, সেখানে না পাশে দাঁড়িয়ে থেকে তিনারা এই ধরনের দুর্নীতির তারা সাহায্য করছে এবং যেনারা পাওয়ার যোগ্য নয় তিনাদেরকে বারবার করে বাড়ি পাইয়ে দিচ্ছে। আমরা বিগততেও দেখেছি, এখনও আমরা দেখছি। আর উনি সেটা সহ্য না করতে পেরে, যেহেতু উনি জনগণ জনপ্রতিনিধি, সেই কারণে উনি সহ্য না করতে পেরে উনি প্রকাশ্যে বলে দিয়েছেন, এটাই উনার অপরাধ। কিন্তু শুধুমাত্র উনার ক্ষেত্রে নয়, একাধিক জায়গায় এই ধরনের দুর্নীতি হয়েছে এবং একাধিক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা আগেও বলেছি, এখনও আমরা বলছি।
ব্লক সংসদ সভাতে তৃণমূল, bjp, সিপিএম, কংগ্রেস বলে কোনো কথা নেই। যারা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বাররা থাকেন। তো উনি Paskura ওয়ানের পঞ্চায়েত সদস্য। আবাস যোজনায় ওনার এলাকায় একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে যিনি উপভোক্তা তিনি আমাদের যে ব্লকের সার্ভে টিম গেছিল তিনি দেখেছেন তিনি মাটির বাড়িতেই থাকেন, ছোট বাড়িতে থাকেন, তাকে বাড়ি অ্যালটমেন্ট দিয়েছে। তো উনি পরবর্তীকালে একটি বাড়ির ছবি নিয়ে তার বাবার, উনি দাবি করছিলেন এই বাড়িটা তার। তো সেই নিয়ে আমরাও ইনকোয়ারি করেছিলাম, করে দেখেছি একই উপভোক্তার বাড়ি এসছে। তো সেই ক্ষেত্রে তার উপভোক্তার লিস্টে নাম আছে, তিনি এখনও স্যাংশন পাননি, টাকা পাননি। তো এটা নিয়ে ওনাকেও বলা হয়েছে যে পরবর্তীকালে দেখা হবে বা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই নিয়ে উনি ওনার ক্ষোভ বহিঃপ্রকাশ করেছেন। আমরা ব্লক সংসদ সভায় যে উত্তর দেওয়ার বা যেভাবে ওনাকে বলার সেটা বলেছি। প্রথমে তো বিজেপির এই কথা বলতে গেলে যিনি বলছেন তাকে আগে জিজ্ঞেস করুন, হাউর গ্রাম পঞ্চায়েতে 147 জন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঘর পেয়েছে। আমরা আজকে খতিয়ান তুলে ধরলাম। হাউর গ্রাম পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত সদস্য তার স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে পঞ্চায়েত সদস্য ছানাগড়ের, তিনি প্রধানের ভাসুর, তিনিও মুখ্যমন্ত্রী দপ্তর থেকে আবাস যোজনার টাকা পেয়েছেন, কাকে ক টাকা দিয়েছে? তো এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বরঞ্চ আমাদের কাছে অভিযোগ আসছে bjp পঞ্চায়েত সদস্যরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে তারা বিভিন্ন ক্ষেত্রে কাটমানি নিচ্ছে। আমরা সেটা সরকারিভাবে যা করার সেটা করব।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair, last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.